আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ। আমি অসুস্থ, অনেকদিন থেকে ভিডিওগুলা সুস্থ শরীরে ভালোভাবে করতে পারি না, দিতেও পারি না। আমার যারা খামারি আছে তাদের সঙ্গে সেভাবে যোগাযোগ রাখতে পারি না, কথাও বলতে পারি না। কিন্তু তার মধ্যেও ব্যবসা ওভাবে থেমে থাকে না। যদিও 2, 4, 5 দিন একটু স্টপ ছিল, অর্থাৎ যোগাযোগ থেকে শুরু করে সবটাই পরিপূর্ণ ছিল না। শত কষ্টের মধ্যে থেকেও তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, মেসেজ দিয়ে হোক, যেভাবে হোক, যাই করে হোক, আমার বার্তাগুলো জানিয়েছি, আমার কি সমস্যাটা। আমি তাদের বিষয় নিয়ে কথা বলবো। তো যাই হোক, এর মধ্যে থেকেই আগের যে পাখিগুলো আমার অর্ডার নেওয়া ছিল, আগের অনেক পাখিগুলো অর্ডার নেওয়া ছিল, যার কারণে আসলে আমি অসুস্থ থাকলেও তারা আমার বিষয়টা দেখছে, কিন্তু দেখা মানে এরকম না যে অনেক দিন ধরে দেখবে। যার কারণে এই এখন পর্যন্ত আমি পরিপূর্ণ, পরিপূর্ণ না, প্রায় আপনার 4 ভাগে 3 ভাগও সুস্থ হতে পারি নাই, 1 ভাগ সুস্থ আপাতত আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এর মধ্যে থেকে পাখিগুলা আমি তাদের খামারে খামারে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। গতকালকেও একটা খামারে অনেক দূরে, যেটা 5 ঘন্টার জার্নি ছিল, তার আগের দিন ছিল প্রায় ওরকমই, একদম 3:30, সকাল একেবারে ভোর মনে হয় 4টার পরে বের হয়েছি, আর বাড়িতে ফিরছি 11টার পরে রাত। আর গতকালকে আসরের আগে বের হয়েছি, আর 2টা কি 3টার, রাত 3টার দিকে আমি ফিরছি। তো সব মিলাই আজকে আবার যেমন বের হব, এখন বের হব, জানি না কখন ফিরবো। তো এই অসুস্থ শরীর নিয়ে আমি সবার খামার খামার গিয়ে যে পাখিগুলো আমার অর্ডার নেওয়া ছিল সেগুলো দিয়ে আসছি। নতুন করে আর অর্ডার নেই না, কারণ শরীরের পরিস্থিতি অতটা ভালো নাই। শরীরটা আল্লাহ তাআলা যদি সুস্থ করে তখন চেষ্টা করব বা নতুনভাবে। আর আমার যেসব বাচ্চাগুলো বের হচ্ছে এখন ব্রুডার করার চেষ্টা করতেছি না, কারণ এখন এই অবস্থায় পরিশ্রমটা অত বাড়ানো যাবে না। আল্লাহ তাআলা সুস্থ করলে তখন আবার চেষ্টা করব। কারণ যেসব আজকে যেমন বাচ্চা বের হয়েছে, গতকালকে বাচ্চা বের হয়েছে, গতকালকেরগুলো বিক্রয় করছি, আজকে বাচ্চাগুলো ব্রুডারের নিচে। তো সব মিলে যেহেতু খামার রয়েছে, খামার টিকে রাখার জন্য এই ব্যস্ততার মধ্যে হোক, অসুস্থতার মধ্যে হোক, টিকে রাখার জন্য এগুলা কষ্ট হলেও চালিয়ে যেতে হবে। তবে ব্যবসাটা স্থির থাকবে, স্বাভাবিক অবস্থায় থাকবে। এখন যেহেতু আমার সাথে প্রতিদিনের জন্য সবার যোগাযোগ হয়, এখন যদি একবারে যোগাযোগ বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিই, তাহলে অনেকেই <coughs> মুভমেন্ট, অনেকেই অনেক কিছু নিতে পারে। আমার বাচ্চা তো আমার বিষয়টা অনেকটাই খেয়াল করছে অনেকেই, অনেকেই যাদের কাছে মেসেজগুলো যায় নাই, তারা হয়তো বা অন্য দিক ভাবতে পারে। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গ নিয়ে আমার এই অসুস্থতা কী কারণে, এই বিষয় নিয়ে আমি একটা লাইভ করবো, লাইভে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।